আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ঘটক সাহেব?
আমার নাম মুস্তাকিম ঘটক। আর লাগে না ফটক, সরাসরি মুয়া দেখাই।
আচ্ছা ঠিক আছে, আসেন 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 ঘটক সাহেব, আসেন আসেন, বসেন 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 বসেন। ভালো আছেন?
হ্যাঁ।
ঘটক সাহেব, এই ছেলে কি করে?
চাকরি করে।
চাকরি করে? ভালো চাকরি করে তো?
হ্যাঁ। খুব ভালো।
শোনেন ঘটক সাহেব, ওই আমার লাতিনটা বিয়ে দিচ্ছি তো, ওই লাতিনটা যেন না ঠগে, আপনি ভালো ছেলের সাথে কিন্তু আমার নাতিনটা বিয়ে দেবেন, জানি শুনি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু আপনাকে বিশ্বাস করেছি।
খুব ভালো ছেলে।
খুব ভালো ছেলে।
মিয়াদা নিয়ে আসেন তো।
মিয়ারা নিয়ে আসাবো, এই এই এদিকে নিয়ে আসো তো। আচ্ছা নিয়ে আসো, এই অনেক নিয়ে আসো। ঘটক সাহেব একটু উঠে বসেন। ওয়ালাইকুম সালাম।
তুমি কোন ক্লাসে লেখাপড়া করো? আমি ক্লাসে এইট পড়ি। ও বাবু, মিয়া পছন্দ হয়েছে? হ্যাঁ, আমার পছন্দ হয়েছে।
সাহেব, এই ছেলের কি মিয়া ভালো করে দেখাইছেন?
হুম। হ্যাঁ।
মিয়ার কি পছন্দ হয়েছে?
হ্যাঁ।
ছেলের কাছে জিজ্ঞাসা করেছেন?
হ্যাঁ।
তাহলে আমরা এখন দিন খান করে দিই নাকি? এই কই গো সব এদিকে আসো, এসে মোহনা নিয়ে যাও, আমরা কথাবার্তা সব ফাইনাল করি। ভিতরে নিয়ে যাও, নিয়ে যাও, আমরা কথাবার্তা সারি। ঘটক সাহেব, তাহলে আমরা চলেন এখন উঠি নাকি? খাওয়া দাওয়া তো সব হয়েছে, খাইছেন নাকি আপনি? দুই পিস নিয়ে যান, ধরেন।
না না, তাই তাই।
হ্যাঁ খাবেন না? তাহলে চলেন।
খাইছে, পেট ভরি খাইছে, তো পেট ভরি খায়।
আচ্ছা তাহলে চলেন এবার আমরা, তাহলে টুকু উঠো, তাহলে আমরা যাই,
হ্যাঁ, তাহলে তাহলে এখন যাই নাকি?
বাইরে দিয়ে হাঁটাহাঁটি করে আসি। কি ব্যাপার রে আজম, এই কাজী তো ডাকি আসা হয়েছে অনেক সময়, কাজী এখন আসতেছে নাকি জন্যে? বলতেছি এমনি ছেলে মেয়ের বয়স বুঝি নাই, আর এটা হচ্ছে বাল্য বিয়ে, এখন আইন খুব কড়াকড়ি। আমি কাজী ডাকি আইছি সে কোন সময়, সে কাজীর এখনো খোঁজ খবর নাই। তুই যাইয়া কাজীক যা তাড়াতাড়ি ডাকি নিয়ে আয়, বিয়েটা গোপনে সারিয়ে ফেলা দি।
আসসালামু আলাইকুম। কই বিয়ে শাদী কার? কই সালপাল কই? কোন সালের বিয়ে আর কোন মিয়ার বিয়ে?
এই যে সবাই রেডি আছে, আপনি আসতে লেট করে ফেলেছেন, একটু বসেন, আমরা সব ব্যবস্থা।
দাও সব কিছু কাগজপাতি সব রেডি করো, ভোটার আইডি কার্ড সব যা যেখানে আছে সব নিয়ে আইসো। কই সেই সাওয়ালের গার্জেন পক্ষ কই, সে সাওয়াল কই আর সাওয়ালের সে মিয়া কই?
এই যে দেখেন, এই দেখেন, এইটি ছেলে আর যে এইটি আছে মেয়ে।
এই সাওয়াল আর এই মিয়ার বিয়ে, আর এইটা বিয়ে দেওয়ার জন্য আমাকে ডেকে নিয়ে আইসাও।
হ্যাঁ,
দেশের যে হাল অবস্থা, এই সাওয়াল মিয়ার বিয়ে দিকে আমি কি জেল খাটবো?
আরে গোপন করে রাখবো না আমরা।
কোনো গোপন চলবি না নে, কাগজপাতি কোনোদিন গোপন হয় না।
শোনেন, আপনার কিছু টাকা আমরা ধরিয়ে দেবো না।
টাকা তুমি যদি সোনা গয়না যা দাও দাও, আমি এই বিয়েই পড়াতে পারবো না।
আরে শোনেন শোনেন, আরে আরে শুনবেন তো।
না না না, আমার এখানে থাকা হচ্ছে না, এখনকার বর্তমান দিনকাল ভালো না, আমি বিয়েই দেবো না। এই চলো তো, চলো চলো। আরে হবে না, হবে না, এই এই বিয়েই আমি পড়াতে পারবো না।
এই আপনি আপনি আরে থানা আমি দেখবো, আপনি আপনি আসেন আসেন।
চল তো, চল তো, চল চল।
এ দুকু, এই এই যে কাজী সাহেব চলে গেল, তাহলে এখন কি হবে?
আপনি থাকেন, আমি বোঝাপড়া দেখি।
আমার দুনিয়ার লোকজন আমি দাওয়াত করেছি, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, ডেকে নিয়ে আয়।
আচ্ছা, আমি বোঝাপড়া দেখে নিয়ে আসি।
আমার এত বড় সর্বনাশ হয়ে গেল রে। আমি আগেই কইছিলাম আমি এই বাল্য বিয়েটি দেবো না, মিয়া ছোট, আমার কথা কেউ শুনলে না রে। আমি এখন কি করব, আমার আর আমার সব মাথায় বাড়ি হয়ে গেল। এ কি অবস্থা আমার, এই এত টাকা পয়সা। এই দুকু,
ভাই, আমার মন খারাপ। আমি ওই কাজের সাথে গোপনে কথা বললাম, উনি গোপনে আমাকে বলে গেল উনি থানায় যাচ্ছে।
হ্যাঁ
তা আমি তো ভয়তে তোমার টুক করে বলতে আসলাম, তো থানায় যায় বলে পুলিশে বলবি যে বাল্যবিবাহ হচ্ছে। আমরা এক কাজ করি, আমরা এইবারে সব মানে বিয়ের যে অ্যারেঞ্জমেন্ট করেছিলাম সব গোপনে সব সব মুছে ফেলা দিই, যাতে কেউ না জানতে পারে এই বিয়ে।
তাড়াতাড়ি সব সব সবই করে ফেলা দে, জেল হয়ে যাবে নি, জেল হয়ে যাবে নি, সবাই জেল। এই এই ঘরে সব তাড়াতাড়ি উঠে আসুন, উঠে আসুন, উঠে আসুন। এই এই সব তাড়াতাড়ি সব ঠিক করে ফেলা দাও। হম, এই কোনো বিয়ে বাড়ি বলে আর যাতে না মনে হয়, তাড়াতাড়ি ঠিক করে পুলিশ এসে গেলে গেলে সব বাদিয়ে নিয়ে চলে যাবে রে পারে।
বিয়ে বাড়ি মনেই হবে।
তাড়াতাড়ি এই ঘরে সব এই সব বাড়ান বাড়ান বাড়ান, তাড়াতাড়ি বাড়ান।